হ্যালো হ্যালো, সবাইকে জানাই শুভ বিকেল, বিকেলের শুভেচ্ছা অনেক অনেক। গতকাল তো দেখেইছিলেন যে দিয়েছিলাম একটা পোস্ট, ছবি পোস্ট করেছিলাম আমি আর সৌরভ, যে একটা স্টেশনে দাঁড়িয়ে আছি, সেটা ছিল শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে আসলে আমরা এসেছি হলো পাহাড়ের দিকে, যে পাহাড় এখন খুব ভয়াবহ অবস্থা, খুব তিস্তা নদী খুব বিপর্যয়ের মধ্যে দিয়ে যাচ্ছে, বিপর্যয় একটা গেছে, ভীষণ পরিমাণ ডিজাস্টার হয়েছে একটা, সেটা সেখানেই এসেছি। আসলে আমরা এসছি ওখানেই, দার্জিলিং ঠিক না, কালিম্পং। কালিম্পংও ঠিক মেন সিটি নয়, কালিম্পং থেকে আরটু উঁচুতে রামধুরা বলে একটা ভিলেজ আছে অফ সাইড, সেখানে এসেছি। তো এত সুন্দর জায়গা, এত সুন্দর সিনিক বিউটি যে আমি কি বলবো, মানে আর যেখানে হোমস্টেতে রয়েছি সেটা তো অসাধারণ, মানে অসাধারণ। মনে হচ্ছে না যে ঘুমাই বা রেস্ট নিই, মনে হচ্ছে খালি এই ব্যালকনিতে বসেই খালি চার পাঁচটা খালি দেখে যাই, মানে এত সুন্দর। তবে কাঞ্চনজঙ্ঘা এখান থেকে খুব খুব পরিষ্কার দেখা যায় না। তবে দুঃখের বিষয় আজকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়নি। কাঞ্চনজঙ্ঘা দেখা যায়নি কারণ প্রচুর মেঘ জমে আছে, আর রোদ্দুর আছে, রোদ্দুর মেঘের খেলা চলছে এই যা, কিন্তু বৃষ্টিও হয়নি আর এদিকে মেঘলা আকাশ, তো কাঞ্চনজঙ্ঘাও দেখতে পাওয়া যাচ্ছে না। আর ভীষণ সুন্দর জায়গা। আর আপনাদের কেন জানাইনি, গতকালই জানাতে পারতাম, কিন্তু যেহেতু এত বড় একটা নর্থের দিকে, মানে আমাদের নর্থ বেঙ্গলের দিকে এত বড় ডিজাস্টার গেছে, মানে ভীষণ বিপর্যয়ের মধ্যে গেছে, তো সবাই আমরা চিন্তার মধ্যে ছিলাম। খবরে তো একদম পুরো ওই খবর ছাড়া তো কিছুই নেই, সে কারণে জানালে আপনারা চিন্তা করবেন, আপনারা ভাববেন সেই বিষয়, সেই কারণে আমি জানাইনি আসলে। আর এছাড়াও বাবা তো আর মা তো সবসময় বলছিল, আর বাদবাকি যারা জানতো তারা বলছিল যে না ঠিক করে খোঁজখবর নে, খোঁজখবর নে, যাস না এখন এই সেই। তো আমি হোমস্টের সাথে যোগাযোগ করে বা ড্রাইভারের সাথে যোগাযোগ করে জানতে পারলাম যে পুরো একদম ভালো, কোনো অসুবিধা নেই। NH 10 ধরেই এসছি, একদম দারুণ জায়গা, কোনো অসুবিধা নেই। তিস্তার জল অনেকটাই নেমে গেছে আর বেশ বেশ ভালো আছে, কোনো দুর্যোগের কোনো আশঙ্কাই এখনও আপাতত কিছু নেই আমরা যেদিকটায় এসছি। ঠিক আছে, চলো টাটা। ও হ্যাঁ, আজ একটু তোমাদেরকে দেখিয়ে দিই বাইরের ভিউটা, একবার দেখিয়ে দিই কীরকম, দারুণ দারুণ। এই দেখো, এইটা হলো আমাদের হোমস্টের ব্যালকনি থেকে, আর এই দিকটা পড়বে হলো কাঞ্চনজঙ্ঘা, কিন্তু তার তো দেখা মেলা ভার, সে তো এখনো দেখা দিচ্ছে না, ধরাও দিচ্ছে না। দেখেছো এত সুন্দর একটা জায়গা, ওফ লাভলি। চলো টাটা, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমিও সাবধানে অনেক অনেক থাকবো।